ও ইব্রাহিম, আপনি আল্লাহর নামে কোরবানি করুন। এবার তিনি স্বপ্নে দেখার পরে পরের দিন তিনি উট দুম্বা মিলাইয়া 200 কোরবানি আল্লাহর রাস্তায় করলেন। এভাবে তিনি পরের দিন আবার একই স্বপ্ন দেখতেছেন, ও আল্লাহর দোস্ত গো, আপনি আল্লাহর নামে কোরবানি করুন। এবার এর পরের দিনও তিনি উট দুম্বা মিলাইয়া 200 কোরবানি করলেন। এরপর তিনি আবার দেখতেছেন, ও ইব্রাহিম, আপনি আল্লাহর রাস্তায় আপনার সবচাইতে প্রিয় জিনিস কোরবানি করুন। এরপর তিনি কি ভাবলেন, কি দেখি? এরপর তিনি তিন রাত্র স্বপ্ন দেখার পরে তিনি আবারও এই উট দুম্বা মিলাইয়া তিনি 200 উট কোরবানি করলেন। এবার 200 200 করে তিনি তিনবার কোরবানি করলেন। দুই তিনে কত হয়? ছয়। 600 উট দুম্বা মিলাইয়া তিনি কোরবানি করলেন। এবার তিনি চতুর্থ রাতে আবার তিনি দেখতেছেন, কে জানি বলতেছে, ও আল্লাহর দোস্ত গো, আপনি আপনার সবচাইতে প্রিয় জিনিসটা, প্রিয় বস্তুটা আল্লাহর নামে জবে করেন। আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার তিনি বুঝতে বাকি নাই, হায় রে হায়, এই পৃথিবীতে আমার কাছে এই মুহূর্তে সবচাইতে পছন্দের, ভালোবাসার জিনিসটা হচ্ছে আমার একমাত্র সন্তান। কিতাব সাক্ষী দেয় গো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স যখন 86 বছর, তিনাকে আল্লাহ রাব্বুল আলামিন একটা ফুটফুটে চাঁদের মতন ছেলে সন্তান দান করলেন, যেই ছেলেটার নাম হচ্ছে ইসমাইল জবিউল্লাহ।
সুবহানাল্লাহ।
86 বছরের সন্তান দিলেন, এর আগে কোনো সন্তান নাই। তাহলে 86 বছরের মানুষের সন্তান স্বাভাবিকভাবে অর্জন করতে পারে না, পায় না। কিন্তু 86 বছরের বুড়া যদি সন্তান পায়, তার কাছে সন্তানটা চাঁদের চেয়েও আরো অনেক দামি। এবার তিনি এত আদরের সন্তান পাইলেন, সন্তানকে পাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এবার কুরবানি করার জন্য, স্বপ্নের মাধ্যমে কুরবানি করার জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী ছিলেন। প্রত্যেক নবীদের স্বপ্ন শুধু স্বপ্ন না, প্রত্যেক নবীদের স্বপ্ন হচ্ছে ওহী। আমাদের স্বপ্ন এটাও বাস্তব হইতে পারে, মিথ্যা হইতে পারে, শয়তানের ধোঁকা হইতে পারে, সারাদিন খেয়ালি হইতে পারে। স্বপ্ন তিন প্রকার, আমি সেদিকে যাচ্ছি না। এই জন্য আমাদের স্বপ্ন মিথ্যা হইতে পারে, এটা সত্যতা নাও থাকতে পারে, কিন্তু নবীদের স্বপ্ন এটা স্বপ্ন না, এটা আল্লাহর পক্ষ থেকে এক ধরনের ওহী। আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যাই হোক, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার তিনি স্বপ্নের কথা হযরতে সারার কাছে স্বপ্নের কথা বললেন। ও সারা গো, আমি স্বপ্নে দেখতেছি এইভাবে এইভাবে আমার ছেলেকে আমি কোরবানি করার জন্য। এবার সারা বলতেছেন, ও স্বামী আমার, আপনি কেন দেরি করছেন? তাড়াতাড়ি আপনি আপনার আল্লাহর পক্ষ থেকে যে হুকুম পেয়েছেন আপনি তা তাড়াতাড়ি আদায় করুন। এবং সারার কোনো সন্তান নাই। সারা হচ্ছেন প্রথম স্ত্রী, তিনি প্রথম স্ত্রীর কাছে থাকেন, দ্বিতীয় স্ত্রী নির্বাসিত। তিনি আরো অনেক আগেই ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জন্মেছিলেন তখন হাজেরাকে সহ ওই সুদূর মক্কার ওই নগরীর মধ্যে নির্বাসন করে দিয়েছিলেন ছেলে সন্তান সহ একজন মহিলা। ওই মহিলাটার নাম হচ্ছে হাজেরা। এবার তিনি ওই হাজেরার দিকে যাওয়ার জন্য প্রস্তুতি নিলেন। যাওয়ার পরে হাজেরাকে ডাক দিয়ে বলতেছেন, ও আমার প্রাণের স্ত্রী গো, আপনি আপনার ছেলে সন্তানটাকে আমার সাথে রেডি করেন, আপনি কোথায় নিয়ে যাবেন? হাজরা বলতেছে। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আমি এক জায়গায় দাওয়াতে যাব, সেই দাওয়াত আমি ওই দাওয়াতে আমার ছেলেকে নেওয়ার জন্য তোমাকে বলছি, তুমি ছেলে সন্তানকে রেডি করো। এবার অনেকদিন পর যেহেতু পিতা পুত্রের একটা সাক্ষাৎ হয়েছে, এবার হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম অত্যন্ত খুশি। অনেকদিন পরে পিতা পুত্রের আবার পুনর্মিলন হয়েছে, তিনি আনন্দ উৎফুল্ল চিত্তে ওই ছেলে সন্তানকে সাজায়া দিলেন, গুছায়া দিলেন। এবার ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুটলেন। কোন জায়গায় যাইবেন তা বলেন নাই, বলছেন দাওয়াতে যাইবেন। এবার তিনি ছুটলেন, যাইতেছেন যাইতেছেন, এই দিক দিয়ে শয়তান আইসা হাজরাকে একা পাইয়া বলতেছে, ও হাজরা গো, তুমি কি জানোনি তোমার ইসমাইল কোথায়? কয়, কেন? তার আব্বার সাথে সেই ইসমাইল চলে গিয়েছে দাওয়াতে। কয়, না, আরে দাওয়াতে যায় নাই, অন্য কোনো কাহিনী আছে। কয়, কি কাহিনী? শয়তান আইসা বলতেছে, ওই ইসমাইলকে নিয়ে যাইতাছে, ইব্রাহিমে জবাই করব। আওয়াজ করে বলুন না, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কয়, জবাই করবো তো? কয়, কও কি? দূর বেয়াদব, বাপে কি পারে পোলারে জবাই করতে? কয়, আরে না, পারে পারে। কয়, কেন? কয়, ইব্রাহিমের আল্লাহ, ইব্রাহিমের আল্লাহ বলছে তার ছেলেরে জবাই দিত। শয়তান শয়তানের ভাষায় ওই ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা জানকে, হাজেরাকে বলতেছে, আপনার ছেলেরে জবাই করবার লিগা ইব্রাহিমে নিয়ে গেছে। কয়, দূর চুরার ঘরর চুরা, ইব্রাহিমের আল্লাহ তোর কি আল্লাহ না? কয়, হ, আমার আল্লাহ। তো তুই যে শয়তান, আমি বুঝা লাইছি। তো শুনে রাখ, এ শয়তান, তুই শুনে রাখ, আমার স্বামী তার একমাত্র আদরের সন্তানকে বড় ভালোবাসে, জবাই করতে পারে না। আর তাও যদি সত্যি হয়, ইব্রাহিমের আল্লাহ যদি ইসমাইলকে জবাই করার জন্য বলে, এ শয়তান, শুনে রাখ, একটা ইসমাইলকে কেন, ইব্রাহিমের আল্লাহ, আমার আল্লাহ যদি 100 ইসমাইল আমার কাছে চায়, আমি একটা কেন, 100 ইসমাইল আল্লাহর রাস্তায় কোরবানি দিতে রাজি আছি। এ শয়তান, দূর হয়ে যা, দূর হয়ে যা, তুই আসলে প্রতারক। এই বলে তিনি কঙ্কর নিক্ষেপ করলেন। এবার হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে কোনো ঠাঁই পায় নাই, কোনো প্রশ্রয় পায় নাই। এবার হাজেরা তো ইমানের পরীক্ষায় পাশ করে গেলেন। এবার চলে গেল ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতার আঙ্গুল ধরে ধরে সামনে বাড়তেছেন। পিছন দিকে ওই শয়তান্না ছোরা একটা বৃদ্ধার সুন্দর রূপ ধইরা ডাকতাছে, "ইসমাইল, এদিকে আসো, একটু দাঁড়াও।" কই যাও? কয়, "আমার আব্বার সাথে আমি দাওয়াতে যাই।" কয়, "আরে না, তোমার আব্বা তোমারে নিতাছে, জবাই করবো।" নাউজুবিল্লাহ পড়েন। শয়তান্না কয়, "না, জবাই করব, তুমি যাইও না।" এবার ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, "না, না, কেন জবাই করবে? আমার আব্বা আমারে কেন জবাই করবে? আমার আব্বা তো অনেক দিন পরে আসছে, আমাকে বলছে দাওয়াতে নিয়ে যাবে, আমাকে অনেক ভালোবাসে, আমাকে জবাই করতে পারে না।" এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো এইটা লক্ষ্য করতেছেন না, শয়তান পিছন দিক থেকে আইসা ইসমাইলকে ধোঁকা দেওয়ার চেষ্টা করতেছে, বলতেছে, "ইসমাইল, তুমি দাঁড়াও, তুমি যাইও না, তোমার আব্বা তোমাকে জবাই করবে।" কয়, "কেন জবাই করবে না? জবাই করতে পারে না?" কয়, "না, ইব্রাহিমের আল্লাহ ইব্রাহিমকে হুকুম করেছে তোমাকে জবাই করার জন্য।" এবার ইসমাইল ডাক দিয়া কয়, "শয়তান, এই ইবলিস, আমি ইসমাইলকে যদি আল্লাহ জবাই হওয়ার জন্য নির্দেশ করে থাকে, আমি ইসমাইল আল্লাহর এই কোরবানির মধ্যে রাজি আছি, আমার কোনো আপত্তি নাই। আমি একজন ইসমাইল কেন, আমাকে যদি আল্লাহ একবার জবাই করার পরে আবার প্রাণ দেয়, আবার প্রাণ দেয়, বারবার যদি প্রাণ দেয়, আমি এই ইসমাইল একই জীবনে যদি বারবার প্রাণ ফিরে পাই, তারপরেও আমি আল্লাহর রাস্তায় কোরবানি হইতে কোনো আপত্তি নাই।" আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ। এবার এই ইসমাইল ডাক দিয়া কয়, "আব্বা গো, আপনি একটু শুনেন না, কে জানে আমারে বলতেছে আপনি আমারে জবাই করবেন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এ বৎস, তোমার সাথে শয়তান প্রতারণা করতেছে, তোমাকে ধোঁকা দেওয়ার জন্য আসছে। তুমি একটি কাজ করো, তুমি হাতে একটি পাথর নাও। এইভাবে তিনি হাতে পাথর নিলেন আর বললেন, তুমি সাতটা পাথর শয়তান্নার দিকে তুমি ছুঁড়ে মারো। এই পাথর ছোড়া পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন হাজীদের জন্য সুন্নাত হিসাবে কবুল করে নিয়েছে। এই জন্য যারা হজ করতে যায় তারা ওই পাথর মারতে হয় শয়তান্নাকে, পাথর মারতে হয়, মারতে হয় কিনা যারা হজ করেছেন তারা জানেন। এবার লম্বা ঘটনা সংক্ষেপ করে দিচ্ছি। এবার ইব্রাহিম আলাইহিস সালাম ওই নির্ধারিত জায়গার মধ্যে মিনা ময়দানে একটি নিস্তব্ধ মরুময় এলাকার মধ্যে চলে গেছে। যাই বলতেছে, এ বৎস, এ প্রাণের ছেলে রে আমার, আমি তো আল্লাহর পক্ষ থেকে একটি নির্দেশ পেয়েছি। এ বৎস, আমি স্বপ্নে দেখেছি তোমাকে আমি কোরবানি করি, তোমাকে আমি আল্লাহর রাস্তায় জবাই করি, তোমার কি অভিমত? এবার ওই লম্বা ঘটনা আমি সংক্ষেপ করে দিচ্ছি। এবার ইসমাইল আলাইহিস সালাম বললেন, ও আব্বা গো, আপনি যদি আল্লাহর পক্ষ থেকে জবাই করার নির্দেশ পেয়ে থাকেন, তাহলে আপনি তাড়াতাড়ি তা আদায় করুন। আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়া কয়, প্রিয়তম ছেলে রে, এত সহজে তুমি মাইনা নিলা কি জন্যে? এবার ইসমাইল আলাইহিস সালাম বললেন, আপনি তাড়াতাড়ি আল্লাহ যে হুকুম করেছেন তা আদায় করুন, আমাকে জিজ্ঞেস করেন কেন? আপনি আমাকে ধৈর্যশীলদের সাথী হিসাবে পেয়ে যাবেন।
সুবহানাল্লাহ।
ও আব্বা গো, চিন্তার কোনো কারণ নাই, আপনি আমাকে তাড়াতাড়ি কুরবানি করুন, আল্লাহর আদেশ পালন করুন। ইব্রাহিম আলাইহিস সালাম ছেলের মুখে এত সুন্দর কথা শুইনা ছেলেকে বুকের মধ্যে জড়ায়া তিনি আল্লাহর শুকরিয়া আদায় করতেছেন আর বলতেছেন, এমন ছেলে আমি পেয়েছি যেমন ছেলের জন্য আমি রব্বে কারিমের জন্য, রব্বে কারিমের কাছে দোয়া করেছি, রব্বি হাবলি মিনাস সালিহিন। ও আল্লাহ, আপনি আমাকে একটি নেককার সন্তান দেন। আজকে দেখা যায় ছেলে অনেক সময় নামাজ পড়তে চায়, ইতেকাফ করতে চায়, কিন্তু মা বাধা দেয়, বাবাই বাধা দেয়, কয় গরু ছাগল কে দেখবো? অথচ ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হাজেরা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কেমন ভাবে আল্লাহর রাস্তায় কোরবানির জন্য এগিয়ে দিয়েছেন, এই রকম মা কিন্তু এখন আর পাওয়া যায় না। এত এত সুন্দর হৃদয় থাকলে, আল্লাহর প্রতি এত মহব্বত থাকলে, নিজের একমাত্র ছেলেকে কোরবানি দিতে তার কোনো আপত্তি নাই। এত সুন্দর মন মানসিকতা। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, "এ বৎস, আমি তোমাকে এক্ষুনি কোরবানি করব।" এবার ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, "ও আব্বা জান, আপনি আমাকে কুরবানি করবেন, কিন্তু আপনার কাছে আমার তিনটি আবদার। 1 নাম্বার আবদার, আপনি যখন আমাকে কুরবানি করবেন, আপনি আমার হাত পা গুলো বেঁধে দিবেন। ও আব্বা গো, আপনি যখন আমাকে কোরবানি করবেন, আপনি আমাকে গলার মধ্যে সামন দিক থেকে ছুরি চালাইবেন না, আপনি আমাকে উপর করে আমার গর্দান দিক দিয়ে ছুরি চালাইবেন। ও আব্বা, 3 নাম্বার আবদার, আপনি যখন আমাকে জবাই করে কোরবানি করে ফেলবেন, আমার রক্তমাখা জামাটা আমার আম্মাকে আপনি পৌঁছায়া দিয়ে। ও আব্বা গো, এই তিনটা আবদার কেন আমি রেখেছি জানেননি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবার ইসমাইল ডাক দিয়া কয়, ও আব্বা, আমি যেন নড়াচড়া করতে না পারি, আপনি যখন আমাকে কোরবানি করবেন, আমার হাত পা আপনার গায়ে লাগতে পারে, ব্যথার যন্ত্রণায় আমি যখন নাড়াচাড়া করব, তখন আপনার সাথে হাত পা লাগলে বেয়াদবি হয়ে যাইতে পারে, এই জন্য আপনি আমাকে রশি দিয়ে ভালো করে বাঁধবেন। ও আব্বা, আপনি আমাকে সামন দিক থেকে ছুরি চালাইবেন না। আপনি যদি আমাকে সামন দিক থেকে ছুরি চালান, তাহলে হয়তো নাও কাটতে পারেন, কারণ আপনার চোখ আমার চোখ এক হয়ে যখন যাবে, মায়ায় পড়ে যাবেন, তখন আপনি আমাকে জবাই করে কোরবানি করতে পারবেন না। এই জন্য আমাকে উপর করে কাটবেন। আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। ও আব্বা, 3 নাম্বার আবদার, আপনি আমার জবাই করার পরে, আমার কোরবানি হয়ে যাওয়ার পরে আমার রক্ত মাখা জামা এই জন্য আমার আম্মারে উপহার দিবেন, কারণ আমার আম্মার আর কোনো সন্তান নাই। ও আব্বা গো, আমার আম্মার আর কোনো ছেলে মেয়ে কেউ নাই, একমাত্র আমি ভালোবাসার সন্তান। আপনি আমার আম্মারে ওই জামাটা এই জন্য দিবেন, আমার আম্মা রক্ত মাখা জামা লইয়া সান্ত্বনা পাইব, আল্লাহর কাছে কান্নাকাটি করতে পারো। ও আব্বা, তাড়াতাড়ি আদায় করুন। এবার যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইলের কথা মতো জবাই করতে আরম্ভ করলেন। তিনি কাটতেছেন, কিন্তু ছুরি তো কাটে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এত ভাবে ধার দিলেন ছুরিটারে, তিনি রাগ হইয়া বলতেছেন, এত ভাবে আমি কাটার জন্য চেষ্টা করতেছি, কেন কাটে না রে? তিনি ছুরিটারে রাগ হইয়া দূরে একটা ঢিল দিয়া ছুঁড়ে ফালাইয়া দিছে। ছুরি ফালাইয়া দিছে। ছুরি যেই মাত্র ছুরি ফালাইছে, ছুরিটা গিয়া একটা শক্ত পাথরের মধ্যে পড়ছে, পাথরটা দুইটা ভাগ হইয়া দুই দিকে চইলা গেছে। এবার ইব্রাহিম ডাক দিয়া কয়, "কিরে ছুরি, তোরে আমি কাটার জন্য চেষ্টা করলাম, আমার কুরবানি দেওয়ার জন্য ছেলেকে, তুই কাটলি না, তুই পাথর থেকে কেটে ফেলছস।" এবার ছুরি ডাক দিয়া কয়, "ও ইব্রাহিম, আপনি আমাকে কাটার জন্য বলেছেন একবার, কিন্তু আমি ছুরিকে না কাটার জন্য, ইসমাইলকে না কাটার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন 10 বার। ও ইব্রাহিম গো, আমি তো কাটতে পারি না, এই জন্য আমি কাটি নাই।" এবার ইসমাইল আলাইহিস সালাম বললেন, "কি আব্বা, কাটেন না কেন?" এবার তিনি বলতেছেন, "ছুরি তো কাটে না।" এবার বলতেছেন, "আব্বা, একটু থামেন, আপনি আমার হাত পাও বাঁধগুলো খুলে দেন। আপনি যদি আমাকে হাত পাও দিয়া এভাবে বেঁধে যদি আপনি আমাকে ছুরি চালান, আর জগৎ মানুষ যদি পরবর্তীতে বলে, এই যে ইসমাইল কোরবানিতে রাজি ছিল না, কোরবানি হতে চেয়েছিল না, ইসমাইলকে জোর কইরা কোরবানি দিছে, যার কারণে হাত পাও বাইন্ধা কোরবানি দেওয়া লাগছে, এই কথা মানুষ বলতে পারে, এই কথা আল্লাহ মনে করতে পারে। ও আব্বাজান, আপনি আমার হাত পাও বান খুলে দেন, আপনি আমাকে এই হাত পাও বান খুলে দেন, আর আপনি আপনার চক্ষু মোবারকটা একটা নেকড়া দিয়ে আপনি বেঁধে নেন, যাতে করে আপনি আমার চেহারা না দেখতে পান। আগের বার তো আপনি আমার চেহারা দেখেছিলেন উপর করে, এবার আপনি চোখ দিয়ে আমার কোনো চেহারা দেখতে পারবেন না। আশা করি এবার ছুরিয়ে কাটবো।" এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছেলের কথা মতো আবার তিনি ছেলের হাত পা বাঁধ খুলে দিলেন। এবার তিনি নিজের চক্ষুটাকে বেঁধে নিলেন। এবার তিনি আর ছেলের চেহারা দেখতে পাচ্ছেন না। এবার তিনি যখন আল্লাহর রাস্তায় কোরবানি করার জন্য চেষ্টা করতেছেন, তিনি যখন বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ছুরি চালাইলেন, সাথে সাথে দেখা গেল ওই আল্লাহর কি কুদরত, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে করতেছেন জবাই হয়ে গেছে। জবাই যখন হয়ে গেছে, তখন তিনি চোখের বাঁধ খুলে ফেললেন। চোখের বাঁধ খোলার পরে তিনি দেখতেছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে ইসমাইল একটু দূরে দাঁড়ায় আছে, যেটা তিনি জবাই করেছেন, মনে করেছেন এই জায়গায় একটা দুম্বা আল্লাহ কোরবানি করেছে।
আর ওই ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়তেছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এবার তিনি অশ্রুসিক্ত হইয়া ছেলেকে জড়ায়া ধরলেন, আর শুকরিয়া আদায় স্বরূপ আল্লাহর দরবারে তিনি নামাজ আদায় করলেন। পরবর্তীতে ওই নামাজটা আল্লাহ রাব্বুল আলামিন উম্মতি মুহাম্মাদির জন্য ঈদুল আজহার দুই রাকাত ওয়াজিব নামাজ বানায়া দিছে।
সুবহানাল্লাহ।
এই জন্য এর থেকে কুরবানির ইতিহাস, কুরবানির একটুখানি ইতিহাস আমি বললাম। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ওই কুরবানি থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন।
আমিন।
কুরবানি মূলত ত্যাগের অর্থে ব্যবহৃত হয় একটি শব্দ কুরবানি, আরবি এটি।